আমার বিয়ের পর থেকে দুদিন পরে পরে আমার বাবা দাওয়াত দিত আমার বড় মানে আমার শাশুড়িরে। তো উনি উনার বড় ছেলে, বড় ছেলের বউ, উনি উনার বোন বা মানে বোনের ছেলে মেয়ে সবাই নিয়ে আমার বাবার বাড়িতে যাইতো। প্রায় মনে করেন 15-16 জন, 20 জন, 30 জন এরকম যাইতো। আপনি যখন 30 জন যাবেন এক জায়গায়, আপনি ওই হিসাব করে যাওয়া উচিত আমার কারণে অন্য কারো সমস্যা হয় কিনা। উনি কিন্তু দাওয়াত দেয় নাই 15-16 জন 30 জন দাওয়াত দেয় নাই, উনি দিছে আপনাকে, আপনার ওই এক ছেলের বউ ঘরে আছে, দুই ছেলে বাংলাদেশে, মানে 2-3 ছেলে বাংলাদেশে আছে, তাদেরকে নিয়ে যাওয়ার জন্য, মানে আপনার টোটাল 5 জন যাওয়ার জন্য। আপনাকে 30 জন যাওয়ার জন্য দাওয়াত দেয় নাই। কিন্তু তারা না এই বিবেকটা কখনো খাড়াইতো না, কখনো কোনোদিনও খাড়াইতো না যে আমি যে যাইতেছি আমার এই ছেলের শ্বশুর বাড়িতে এত মানুষ, গ্রামের বাড়ি, এত মানুষের বাজার কি তাদের ঘরে থাকে, খালি গেলেই হয়ে গেল। আর তখন তো সবার বাড়িতে এত অ্যাভেলেবেল ফ্রিজ ছিল না, সবার বাড়িতে এত অ্যাভেলেবেল ফ্রিজ ছিল না। আম্মা তো জানতো যে ওনারা মনে করেন একটু দাওয়াত দিলে বা একটু আসবে বললে মিনিমাম মনে করেন 25-30 জন থাকে, এটা কমন। কেন আত্মীয় করলে না তার সম্বন্ধে একটু আইডিয়া হয়ে যায় মানুষ হিসাবে কতটুকু ভালো মানুষ বা সে কি করতে পারে, এ ব্যাপারে একটু আইডিয়া হয়ে যায় সবারই। তো ওনাদের দাওয়াত দিলে ওনারা মাসালা দিলে অনেক মানুষ যাইতো, খুব সুন্দরভাবে অনেক মানুষ যাইতো মানে দাওয়াত খাওয়ার জন্য। তো আম্মা সবসময় করতে কিন্তু আমাদের বাড়িতে আবার অনেক মুরগি পালতো আম্মা, অনেক মুরগি হইতো, প্রায় মনে করেন 300-400 মুরগি আম্মার ছিল। তো আম্মা করতো কি, মুরগি মনে করেন একসাথে মনে করেন 8টা 10টা বা আরো বেশি জব করতো, বা 15টা মুরগি জব করতো একসাথে। জব কইরা আম্মা পুরোটা মুরগিরে কাইটা কুইটা পরিষ্কার কইরা একদম জাল করে একটু ভুনা কইরা ফেলাইতো। আমার কাকি পালতো হাঁস বা অন্যরা হাঁস পালে, কাকি যদি না বিক্রি করতো কাকিরে বলতো কেরা বিক্রি করে আমি জানি না, তুমি আমার লেগে হাঁস আনো। তো কাকি হাঁস আনতো, আনলে ওই হাঁসও কাইটা ভুনা করতো তাদের জন্য। গ্রাম বাড়িতে হাঁস মুরগি রান্না করতো, কারো বাড়িতে ডিম আইনা ডিম রান্না করতো, এরকম করতো। আর আমার ফ্রিজে আম্মা সবসময় একটু মাছ আইনা স্টক রাখতো, জমা রাখতো, যে বেআইনটা কোন সময় নাই পরে আইলে যেন রান্না করে দিতে পারি, বড় বড় মাছের পিস। তারপরে বাজার থেকে আম্মা গরুর মাংস আইনা, গরুর মাংস আর মাছ সবসময় না ডিপে রাখতো।
তারা একটা বার চিন্তা করে না যে আমরা যদি 30 জন নিয়ে যাইতে পারি, আমরা তো ওই হিসাব কইরা মিষ্টি টিষ্টিটা নিয়ে যাওয়ার দরকার। কেন, যেহেতু গ্রামের বাড়ি একটা আত্মীয় গেলে না আশেপাশে মানুষের দিতে হয় একটা দুইটা কইরা মিষ্টি। অন্য কোথাও এই চল আছে কিনা জানি না, আমার বাবার বাড়িতে এখনো আছে। কেউ বেড়াতে গেলে একটু মিষ্টিটা বাড়ায় নিতে হয়, আশেপাশে চাচি জেডি যারা থাকে তাদের বাড়িতে একটু ফ্রিজ দেয় দুইটা করে হলেও মিষ্টি দিতে হয়। কিন্তু ওনারা ওই 30 জন গেল, ওনারা 2 কেজি মিষ্টি নিত, মাপুর দুইজনে গেল 2 কেজি মিষ্টি নিত। বিবাক তাদের কিন্তু এমন না যে পয়সার সমস্যা আছে, এমন না যে আমার হাজবেন্ডে বললে সে পয়সা দিবে না। তখন আমার হাজবেন্ডে টোটাল ওনাদের ঘরে খরচ চালাইতো টোটালি। আমার বাসুর থাকতো আলাদা বাসা নিয়ে, তারও খরচ দিত। আমার দেবর থাকতো আলাদা বাসা নিয়ে, তারও খরচ দিত। বাড়িতে থাকতো আমার শাশুড়ি মা, ওনার বড় ছেলের বউ, ওইখানেও খরচ দিত। মাশাআল্লাহ দিলে তারা তো সুন্দর করে যাইতো দুদিন পরে পরে, এইভাবে যাইতো, গিয়া খাওয়া দাওয়া করতো, কইরা টইরা সারলে বাড়িতে যদি আমার বাবার বাড়িতে তখন প্রচুর আম, মানে অনেক আম গাছ ছিল। তা আম্মা করতো কি, একদম আম গাছের থেকে কারোর দিয়া পাড়াইয়া একদম বস্তা বইরা 1-2 বস্তা আম সাথে দিয়ে দিত। অনেক সময় আম না থাকলে জাম্বুরা থাকলে জাম্বুরা দিত, আর না থাকলে তো কিছু করার নাই, দিব থেকে। বা কারোর বাড়ি থেকে কিছু না পারলো হইলো বিয়ান যেহেতু গেছে সেজন্য কারো না পারলো আপনি 4-5টা নারকেল কিনে দিয়ে দিত। মেয়ে বিয়ে দিছে দেখে কি মেয়ের বাপ মারে যেভাবে খুশি সেভাবে লুটপাট করা উচিত? সে মেয়ে বিয়ে দিছে, সে তো লুটপাট করার অধিকার কাউরে দেয় নাই, তাই না? এভাবে অত্যাচার করার অধিকার তো কাউকে দেয় নাই। ওনাদের আমাদের কাছ থেকে, আমাদের থেকে ওনাদের পয়সা বেশি ছিল, সেজন্য ওনাদের অহংকারটা বেশি কাজ করত, সাংঘাতিক পরিমাণে অহংকার কাজ করত। আর এই অহংকারের পয়সার মূল ছিল আমার জামাই। আমার জামাই মনে করেন কি, আম্মা যা বলতো, আম্মা জান যা বলতো, আম্মা জানের পিছে পিছে নাচতো, আম্মা জান যা বলতো তার পিছে পিছে নাচতো। আম্মা জান কইলে না, হায় রে কি যে পরিমাণ ঝগড়া করতো কল্পনার বাইরে। আমার ভাই গায়ে বেড়া ঝগড়া করা, গায়ে বেড়া ইয়া করা, ঝামেলা করা আমার একবারেই পছন্দ না, কোনো কালে পছন্দ ছিল না। ডরে ভয়ে সব সময় আতঙ্কে চুপ থাকতাম। কেন আমরা মেয়ে মানুষ দেখে কি আমাদের কোনো 2 পয়সা দাম নাই? আর আমরা একটু গরিবের মেয়ে বইলা, তোমাদের একটু পয়সা বেশি বইলা তোমাদের অহংকার বেশি, পাড়া মাটিতেই পড়ে না তোমাদের অহংকারের ঠেলা।
আর ওই যে বড় যা ছিল, সে তার তো সব জায়গায় খবরদারি কইরা অভ্যাস, তার তো সব জায়গায় খবরদারি কইরা অভ্যাস, সে সব সময় সব জায়গা গিয়ে খবরদারি করত। আমার বাবার বাড়িতে গিয়েও সে খবরদারি করত, এমনি হইছে না হেমনি হইছে, হ্যাঁ রে এইভাবে আপ্যায়ন করছে না, হ্যাঁ রে এমনি কথা কইছে না, হ্যাঁ লগে কথা কথা কোয়া তো দোষ হয়ে যেত, কথা কোয়া তো দোষ হয়ে যেত। আমরা তো হচ্ছি দুই যা, দুই যা তো সব সময় বান্ধবীর মতো থাকা যায়, তাই না? একসাথে হইলে মিল হইলে। আমার জামাইটা খায়, আমার জামাইটা পরে, কোনোদিন আমি বলি নাই আমার জামাইটা খায় আমার জামাইটা পরে। অধিকার বোধটা কখনো কাজ করা মানে করি নাই, মানে বুঝিও নাই করিও নাই। কিন্তু উনি সারাক্ষণ বলতো উনার জামাই এটা খাইতেছি, উনার জামাই এটা খাইতেছি, উনার জামাই এটা নিয়ে আসছে, উনার জামাই এটা নিয়ে আসছে। কিন্তু উনার জামাই জীবনে এক পয়সারও জিনিস আনে নাই। এখন বুঝি তো, বুঝতে অনেক সময় লেগে গেছে, বুঝতে অনেক সময় লেগে গেছে। উনি উনার জামাইয়ের এক পয়সাও আমরা কেউ খাই নাই। উনার খরচ চালাইছে, উনার জামাই খরচ চালাইছে, উনার দুই বা দুই তিন বাচ্চা, তিন বাচ্চার খরচ আমার জামাই চালাইছে। আর এই জামাই বিয়ে করে বউ রেখে আইসলো বলে বাড়িতে বেশি দিন গিয়ে থাকতাম না, খুব কম থাকতাম। কেন কম থাকতাম না? কম থাকতাম, আমি গেলে না আমার এত প্রেশার দিত কাজের, এত প্রেশার দিত, আমি একটু রেস্টের টাইম পাইতাম না, বা একটু আরাম করে মানুষে সেই টাইমটা পাইতাম না, বা একটু শান্তি মতো খাইতে বয় সেটা পাইতাম না। সারাক্ষণ ঝগড়া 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 ঝগড়া, মানে মানে যে অতিষ্ঠ দিতাম, একদম খুব বিরক্ত দিতাম। সারাক্ষণ দোষ দোষ বিশ্রে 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 ঝগড়া, সারা দিন ঝগড়া করতে পারতো। আর আমার শাশুড়ি মা খালি বড় বউ রাগ হয়ে যায়, খালি বড় বউ খুশি মানে নারাজ হয়ে যায়, এই টেনশন উনি অস্থির হইতো। ওনার টেনশন আসলে বড় বউ রাগ হন যেত না। আর দুই নাম্বার সারাক্ষণ বোনেরা লগে ফোন দিত, যোগাযোগ করতো, I hello এটা হইছে এটা হইছে। শোনেন, ঘরের কথা যখন আপনি তৃতীয় ব্যক্তির কাছে বলবেন, আপনি জায়গা থেকে যেটা দেখতেছেন তৃতীয় ব্যক্তিগুলো আমি সরাসরি ইয়া করতেছে না, সে করলাম লবণ মরিচ লাগাইয়া ইয়া করবেই, তার কাজই এটা। তবে শাশুড়ি মা করতো ঘরে কি হয় না হয় টাইম টু টাইম ওনার বোনের কাছে জানাইতো। তো টাইম টু টাইম ওনার বোনের কাছে জানাই, ওনার বোন তো ওনার বোনের মতো করে যুক্তি দিত, সেটা নিয়ে মনে করেন বিশাল আঁকড়াতে আগুন লেগে দিত ঘরের ভিতরে। বা অনেক সময় আমার খিদা লাগছে বেশি, মনে করেন পানি খাইতেছি পানি খাইতেছি, তো আমার শাশুড়ি মা কইতেছে এত পানি খাইতেছো কি লিগা? যদি কইতাম না আম্মা আমার আজকে অনেক বেশি খিদা লেগে গেছে, তা আসো ভাত খাও। তো আমার শাশুড়ি মা ভাত বেড়া দিছে, আমি ভাত খাইতেছি।
আমার বড় যা এসে অনেক ঝগড়া করতো, অনেক দুর্ব্যবহার করতো। মনে হতো কি জানেন, উনার জামাইটা খাইতেছি, উনার জামাইটা পড়তেছি, কিন্তু উনি উনার বাচ্চা, উনার হাজব্যান্ড টোটালি চালাইতো আমার জামাই। কিন্তু তখন বুঝতাম না তো এত কিছু, সেজন্য মনে করেন উনি উনার মতো ব্যবহারটা করে যেত, উনি উনার মতো করে ব্যবহার করে যেত। মুখের ভাষা আল্লাহ যেন জঘন্য, এরকম জঘন্য ভাষা যেন কাউরে না শোনায় কোনোদিন। আমরা তো এত জনম সহ্য করে গেছি, খাইছি বড় জানিয়ে একসাথে, চিন্তা করছি মানুষ খারাপ কইব, শাশুড়ি মা মনে কষ্ট পাইব বা আমার জামাই কষ্ট পাইব, সব অনেক কিছু বিবেচনা কইরা খাইতাম, কোনো কিছু কইতাম না, কানতাম, খালি কানতাম। আর আমার শাশুড়ি মা কইতো চোখের মধ্যে ইয়া লাগাই লইছে, টিউবওয়েল লাগাই লইছে, এই শুরু করবো কান্দা, সারাদিনই খালি কান্দে, সারাদিনই খালি কান্দে। আমি কইতাম আম্মা দেখছেন না আপনার সামনে বড় ভাবে কথা কি কইলো? কইতো কি এরকম কইবই বড় জালেরা, হায়ের ভাত খাও না তো সোজা না, এবং হুন্যাসেরা খাওয়ান লাগে হায়ের ভাত। যাক, অনেক কষ্ট কইরা দিন পার করলাম। যখনই যাইতাম তখন এরকম করতো, আমি গিয়ে তার বেশি দিন থাকতে পারতাম না, ওনার অত্যাচারের ঠেলা আমি খুব তাড়াতাড়ি করে এসে পড়তাম আমার বাবার বাড়িতে। আমার ওইখানে যাওয়ার নাম শুনলেই ভয় লাগতো, ওইখানে যাওয়ার নাম শুনলেই ভয় লাগতো। খারাপ দিন আল্লাহ মানুষের চির জীবন কোনোদিন রাখে না। যাক, উনার ছেলেদের বড় হইছে, উনার ছেলেদের এখন বিয়ে করাবে বড় যা, দেখি উনার ছেলেদের বউদের সাথে উনি কিরকম আচরণ করে, কতটুক ভালোবাসা দেখায়। আমরা তো ছিলাম যা, আর ওটা দিছে ওনার রক্তে। দেখা যাক আল্লাহ তখন কি দেখায়, দেখতে পারি কি। আসি, সবাই ভালো থাকেন। প্লিজ ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, like দেন, সুন্দর একটা কমেন্ট করেন এবং একটা করে শেয়ার দিয়েন।